সেই রহস্যপুরী থেকে আমরা এমন এক বই পাই যেটা খোলা মাত্রই যে কেউ অদৃশ্য হয়ে যায়, এবং সেই বই নিয়ে আমরা পাড়ায় মজা করতে বেরোই এবং অন্যদিকে বন্ধুকে ভয় দেখাতে গিয়ে সে তো অজ্ঞান হয়ে পড়ে যায়। তারপর তাকে আমরা এই রহস্যপুরীর ব্যাপারে বলি, যেখান থেকে আমরা এই অদ্ভুত বইগুলো পেয়েছিলাম। এরপর তার মনের মধ্যে জাগে লোভ, সে ওই রহস্যপুরীতে যায় নতুন বইয়ের সন্ধানে এবং সেখানে গিয়ে সে এক নতুন বই পায় যার নাম।
নিদ্রান্ত। এই নিদ্রান্তের মানে কি হতে পারে? একবার দেখি তো। নিদ্রা নিদ্রা, তোর আমার ভাগ্যে এসব ঘুম স্বপ্ন এসব বই জুটতে হলো, ইউজলেস। তার মধ্যে এই বইটার জন্য আমার হাতটাও কেটে গেল, কপালটাই খারাপ। এখন আমি এই বইটা নিয়ে কী করি? রেখে দিই, যদি কোনো কাজে লেগে যায়। হঠাৎ করে এই মাথাটা ব্যথা করছে কেন? আর শরীরটাও কেমন একটা লাগছে, সারাদিনের স্ট্রেস হয়তো। নিদ্রান্তের ব্যাপারে তো কিছুই পাওয়া যাচ্ছে না দেখছি। নিদ্রান্ত মানে কি সত্যিই ঘুম? এটা কি হচ্ছে আমার সাথে? আমার সারা শরীরটা এরকম করছে কেন? মনে হচ্ছে মাথাটা যন্ত্রণায় ফেটে যাবে। আমি না তোকে অনেকদিন ধরে কথা বলবো বলে ভাবছি।
বাবা, আজকাল আবার আমাকে কিছু বলতে পারমিশন লাগে নাকি?
না তা না, আসলে তুই তো জানিস তুই আর দীপি আছিস আমার সব থেকে ভালো বন্ধু, যাদেরকে আমি মনে সব কথা খুলে বলতে পারি। কিন্তু এই কথাটা আমি শুধু তোকেই বলতে চাই, চাই না কীভাবে বলবো।
কি ব্যাপার বলতো, এত হেসিটেট কেন হচ্ছিস তুই? যা বলার আছে খুলে বল না। থোড়ি আর বিয়ের প্রপোজাল তো আর দিবি না।
না মানে
তুই কি
আমি না তোকে
কি রে, তোরা কি করছিস?
আরে দেখ না, জিৎ তখন থেকে কি একটা বলবে বলছে, কিন্তু এখন অব্দি বলেই উঠতে পারলো না।
আরে জিৎ, গুনগুনকে যা বলার তাড়াতাড়ি বলে দে, এমনি ওর কাছে বেশি টাইম নেই।
কেন টাইম নেই কেন? আমার কাছে তো প্রচুর টাইম।
না প্লিজ দেখ, এখন একদম মজা করিস না, কাল রাত থেকে আমরা অনেক প্ল্যানিং করেছি।
আমরা না, তুই একা।
প্ল্যানিং? কিসের প্ল্যানিং? তোরা কি আমার থেকে কিছু লোকাচ্ছিস?
একটু লোকাচ্ছি। আচ্ছা শোন, খুব বড় একটা খবর আছে, তুই শুনলে নিশ্চয়ই খুশি হবি। আসলে আমরা,
তাহলে কি আমার ব্যাপারে কিছু কথা? গুনগুন কি তাহলে বুঝে গেল আমি ওকে? আচ্ছা শোন না, তোরা কি সন্ধ্যাবেলা আমার সাথে দেখা করতে পারবি? আসলে তোদের কিছু কথা বলার ছিল।
আরে নিশ্চয়ই, আসলে আমাদেরও তোকে কিছু বলার ছিল। তাহলে সন্ধ্যাবেলা আমার বাড়ির নিচে চলে আসিস, চল তোকে ছেড়ে দিই। এত লেট হলো কেন আসতে?
আরে আমি আমার ফেভারিট সানস্ক্রিনটা খুঁজে পাচ্ছিলাম না, তাই আমার রেডি হতেও লেট হয়ে গেল।
তুই কি সবসময় সানস্ক্রিন ব্যবহার করিস? শীতকালে এটা কিসের দরকার? রোদ তো অতটা নেই।
আরে তুই জানিস না, ইউভি রে শীতকালেও ত্বকের অনেক ক্ষতি করে। রোদ যতই হালকা হোক, এটা ত্বকের উজ্জ্বলতা কমিয়ে দেয়।
ও তাই? তাহলে তুই কোন সানস্ক্রিন ব্যবহার করিস?
আমি একদম একটা লাইট ওয়েট সানস্ক্রিন ব্যবহার করি, ডক্টর সেইতে Kesar and Kojic acid sunscreen, which contains power of nature and science and SPF 50+ PA+++ UV protection, যেটা কিনা আমাদের স্কিনের জন্য খুবই ভালো। কোজিক অ্যাসিড স্কিনের পিগমেন্টেশন রিডিউস করে and Kesar provides glow in a long term. এটা খুবই light weight and quick absorption with zero white cast.
আচ্ছা, স্কিনকে ব্রাইট রাখার জন্য তাহলে তুই এত কিছু করিস, তাহলে কি এটা আমারও ব্যবহার করা উচিত?
অবশ্যই, শুধু ত্বক নয়, নিজের ঠোঁটের জন্য কিছু কর। শীতকালে তো ঠোঁট ফাটে না।
এখন মনে করাচ্ছিস।
তাহলে SPF 50+ আর PA+++ সহ একটা ভালো লিপ বাম ব্যবহার কর, যেমন ceramide and vitamin C lip balm. এটা 24 ঘন্টা তোর ঠোঁটকে ময়শ্চারাইজ রাখবে।
তুই তো দেখছি আমার স্কিন কেয়ারের জন্য একটা বড় রুটিন বানিয়ে দিলি।
তুই যদি আমার কথা শুনতি তাহলে কত ভালো হতো।
এটা তো জিজ্ঞাসাই করা হলো না, এই প্রোডাক্টগুলো পাবো কোথায়?
আরে এই ভিডিওটারই ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে, তুই ওখানেই পেয়ে যাবি।
আচ্ছা।
Use my code BONG2025 to get extra 20% discount off Dr. Sheth official website. It's available on Amazon, Flipkart and Nykaa.
আইসক্রিমটা কিন্তু আমার চয়েসের হয়েছিল বলে বেশি ভালো ছিল।
হ্যাঁ, আইসক্রিমটা ভালো ছিল, বাট আমার চয়েসটা কিন্তু একটু বেশি ভালো ছিল।
কিরে তোরা এইভাবে এখানে দাঁড়িয়ে, তোরা দুজন কি?
তুই আগেই বলেছিলিস তাই না?
তোর বন্ধু পুরো পাগল জিৎ, কাল রাতে আমাকে প্রপোজ করেছে, আর ওর ধারণা আমি নাকি ওকে হ্যাঁ বলবোই।
আর থ্যাঙ্কফুলি আমার ধারণাটা ঠিক বেরোলো। আজকে ওকে ডেটে নিয়ে গেছিলাম অ্যান্ড she said yes.
খুব ওভার কনফিডেন্স তাই না? দয়া হলো তোর উপর তাই হ্যাঁ বলেছি।
তাই না? আর thank you ভাই, ভাগ্যিস তুই ওই দিনকে আমাদেরকে দেখা করেছিলিস, নাহলে তো কিছুই হতো না, পুরো ক্রেডিটটাই তোর।
কি রে জিৎ, তুই নিচের দিকে তাকিয়ে আছিস, কিছু বল।
হ্যাঁ, আমি খুব খুশি তোদের জন্য।
দেখলি, আমি বলেছিলাম না, আমি জানতাম তুই সবার থেকে বেশি খুশি হবি।
শোন না, তুই সকালে কি একটা যেন বলবি বলছিলি, সেটা তো আর শোনাই হলো না।
কই কিছু না তো,
কিন্তু তুই আজকে সকালেই বলছিলি না কি একটা কথা তুই আমার সাথে যেটা শেয়ার করতে চাস, তুই সব কথা আমার সাথে শেয়ার করিস অ্যান্ড অল, কিছু একটা তুই আমাকে শেয়ার করতে চাস।
ছাড় না ওসব, তোরা ভালো থাকিস অলওয়েজ। আমি এলাম।
জি ঠিক আছিস তো তুই?
তোমার সাথে কাটানো সেই প্রজাপতির রাত আমার স্বপ্নে ভাসছে বারে বার।
হ্যাঁ ঠিক আছি। চল।
তোমার সাথে প্রেমের খেলা, আলিঙ্গনে ঘুম, ভালোবেসো এভাবেই আমার।
তোর বন্ধু পুরো পাগল জিৎ, কাল রাতে আমাকে প্রপোজ করেছে।
বুকের মাঝে তোমার পাশে থেকে যাব আমি।
আজকে ওকে ডেটে নিয়ে গেছিলাম অ্যান্ড she said yes.
হ্যাঁ, আমি খুব খুশি তোদের জন্য।
দেখলি, আমি বলেছিলাম না, আমি জানতাম তুই সবার থেকে বেশি খুশি হবি।
তোমার চোখের আড়াল হয়ে থাকবো শুধু পাশে তোমার।
আসলে তুই তো জানিস, তুই আর দীপই আছিস আমার সব থেকে ভালো বন্ধু, যাদেরকে আমি মনে সব কথা খুলে বলতে পারি।
Shit shit shit, এটা আমি কি করে ফেললাম? এটা কি করে হলো? আমি সংস্কৃতে কিভাবে লিখলাম? আমি তো সংস্কৃত জানিও না। এটা আবার কি হয়ে গেল? শিট, সব মুছে ফেলবো, সব মুছে ফেলবো আমি। মুছে ছিঁড়ে ফেলবো আবার।
কি রে ভাই, জিৎ এখনো পর্যন্ত এলো না কেন বলতো? ওটা এতক্ষণে চলে আসার কথা।
ও এলেই তো তারপর যাবো দীপের বাড়িতে, বড্ড দেরি করছে।
দেখ গুনগুনের ফটো দেখে সাত কাঁদছে হয়তো,
ভাই বলিস না এরকম, সেটা সত্যি ওকে খুব ভালোবাসতো।
কিন্তু গুনগুন আজও কি সেটা জানে?
আরে ভাই দীপও কি সেটা জানে? আর এসব কথা যেখানে সেখানে বলিস না, দীপ শুনতে পেলে খুব কষ্ট পাবে। অ্যাট লাস্ট দীপের সাথে গুনগুন হ্যাপি তো আছে, এটাই এনাফ। আর কি করা যাবে, আমাদের জিতের কপালই খারাপ। আর তুই ওই ডায়লগটা তো শুনেছিস, সত্যিকারের ভালোবাসলে তাকে যেতে দিতে হয়।
বাবা কত বড় হয়ে গেছিস তোরা।
কি রে তুই তো হাঁপাচ্ছিস কেন?
আর এটা তোর আসার সময় হলো, কটা বাজে দেখ তো।
জিৎ, তোর হাতে কিসের বই এটা?
ভাই বিশ্বাস কর ভাই, আমি চাইনি এটা করতে, জানি না কি হয়ে গেল, আমি কিছু বুঝে উঠতে পারছি না, আমি কি করবো এখন।
তুই এরম করছিস কেন? কি করতে চাসনি তুই? আর কি বা হয়ে গেছে?
দেখি এটা কিসের বই? তুই তুই ওখানে গেছিলিস?
ভাই ওখানে মানে কোথায় যাওয়ার কথা বলছিস?
আরে ভাই বইটাকে দেখ, ওপর সংস্কৃত লেখা। আর তোর মনে আছে কোন বইয়ে আবার সংস্কৃত লেখা থাকে?
কিন্তু তুই গেলি কখন ওখানে? কালই তো আমাদের সাথে দেখা হলো তোর।
তার মানে কি আমরা চলে যাওয়ার পর?
আমি বইটা পাওয়ার লোভ সামলাতে পারিনি। ভেবেছিলাম আমি ওখানে গিয়ে এমন একটা বই পাবো যা আমাদের সুপার ন্যাচারাল পাওয়ার্স থাকবে, কিন্তু এই বইটা হাতে পাওয়ার পর থেকে আমার সমস্ত বাজে মেমোরিজগুলো আমার চোখের সামনে ভাসছিল।
কি কি হয়েছিল?
খুব রাগ হচ্ছিল, মনে হচ্ছিল যেন কেউ আমায় কন্ট্রোল করছে,
কন্ট্রোল করছে মানে?
মনে হচ্ছিল যেন আমার মধ্যে আমি নেই, অন্য কেউ আছে।
ভাই তুই এটা কি করে দিলি? আমার মনে হয় এর মধ্যে কোনো স্পিরিচুয়াল কানেকশন আছে, দেখেই কেমন ভুতুড়ে মনে হচ্ছে ভাই।
আচ্ছা বইটা পাওয়ার পর কি তোর শরীরের মধ্যে কোনো রকম একটা পরিবর্তন হচ্ছিল? মানে কোনো কি সমস্যা হচ্ছিল তোর?
এখন কিছু মনে হচ্ছে না, কিন্তু কাল হচ্ছিল।
কি হচ্ছিল?
এই বইটা পাওয়ার পর আমার মাথাটা যেন যন্ত্রণায় ফেটে যাচ্ছিল, নিঃশ্বাস আটকে যাচ্ছিল, মনে হচ্ছিল, ফিল করছিলাম আমি আমার ভেতরে যেন কিছু একটা হচ্ছে। তোদেরকে বলে বোঝাতে পারবো না আমি।
কি বলছিস বলতো? এই বইটা পাওয়ার পর থেকে তোর খারাপ মেমোরিজ আসছিল? খারাপ মেমোরিজ মানে ঠিক কি টাইপের মেমোরিজ আসছিল?
জিৎ, এটা চুপ থাকার সময় না। তুই যদি সত্যিটা না বলিস আমরা কেউ বুঝতে পারবো না এটা কিসের বই।
দেখ, সব সত্যি বলে দে, এখনো তো কিছু খারাপ হয়নি। জীবনে সবার ভুল হয়, কিন্তু সেটা সময় থাকতে শুধরেও নেওয়া যায়।
আমার সেই সময়ের কথা মনে পড়ছিল যখন deep gungun রিলেশনে যায়। আমার সমস্ত কষ্টের দিনগুলোর কথা মনে পড়ছিল। আমার চোখের সামনে আমার সব কষ্টের দিনগুলো যেন ভেসে উঠছিল। কিন্তু ট্রাস্ট মি ভাই, আমি এটা করতে চাইনি, আমি মনে করতে চাইনি। কেউ যেন আমাকে জোর করে মাথার মধ্যে এটা বারবার ঢুকিয়ে দিচ্ছিল।
তোর কি মনে হয় এই বইটা পাওয়ার পর থেকে তোকে কেউ কন্ট্রোল করছে?
আমি যখন ওই বাড়িটাতে গেছিলাম তখন চারিদিকটা কেমন যেন আলো ছিল, ফেরার সময় কেমন যেন অন্ধকার নেমে আসে আর প্রচণ্ড জোরে বিদ্যুৎ চমকাচ্ছিল।
তুই এইসব দেখেও বুঝতে পারিসনি? এই বইটাকে দেখেই মনে হচ্ছে কেমন একটা শয়তানি বই, মনে হচ্ছে শয়তানের সাথে এর কোনো একটা সম্পর্ক আছে। আর তোর হাতে ওটা কি হয়েছে?
ও আসলে এই বইটা খুব রাফ, এই বইটা হাতে নেওয়ার সাথে সাথে আমার হাতটা কেটে যায়, এটা সেটারই দাগ।
ভাই এসব শুনেই তো আমার কিরম ফাটছে। তোর ভাই ফান করার ইচ্ছে তো তুই আমাকে বলতিস, টাইম টেবিল দিয়ে তোকে পলাশের যুদ্ধে পাঠিয়ে দিতাম। তুই ওখানে মাঝখানে পলাশের যুদ্ধে ফান পেতিস, হেভি ফান পেতিস। ওই ভূতের বাড়িতে কেন এই বইটা আনতে গেলি?
দা তো আমি দেখি এই বইটার মানে কি আছে সংস্কৃতে। নিদ্রান্ত, নিদ্রা মানে ঘুম। শিট,
কি হলো?
ভাই ডেথ নোট মনে আছে?
ভাই এসব বলিস না। তার মানে এটা তো কারোর নাম লেখার জায়গা আছে। ভাগ্যিস যে সংস্কৃত পারে না, নাহলে কার না কার নাম লিখে দিত, তখন সে শেষ।
তাও ভালো, কারণ নাম লেখেনি, তার মানে এখন সব সেফই আছে।
আসলে যখন আমায় কন্ট্রোল করছিল, আমার মধ্যে এমন একটা পাওয়ার এসে গেছিলো যার জন্য আমি সংস্কৃতে লিখতে পারছিলাম। আমি নামটা না চাইতেও লিখে ফেলেছিলাম।
কার নাম?
দীপ।
তোমার চোখের আড়াল হয়ে থাকবো শুধু পাশে তোমার। আবেগ যখন লাগাম ছাড়া তৃষ্ণা মেটায় সুখ, ভেজা ভেজা ঠোঁটের ছোঁয়ায় বাসবো ভালো। আবেগ যখন লাগাম ছাড়া তৃষ্ণা মেটায় সুখ, ভেজা ভেজা ঠোঁটের ছোঁয়ায় বাসবো ভালো।
গুনগুন।
মাঝে মাঝে তোমার সাথে অনেক প্রেমের গান, এভাবেই হয়ে থেকো আমার, ভালোবেসো এভাবেই আমায়।